আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন চলছে, তো কার কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন শ্রেণী চতুর্থ বিষয় বাংলা। ১ নংয়ে দেখো, কবি ও কবিতার নাম সহ মোদের বাংলা ভাষা কবিতার প্রথম ৮ লাইন লিখো, ৮ নাম্বার পাবে। ২ নংয়ে দেখো, নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর দাও, যে কোনো তিনটি। ৬টা প্রশ্ন দেওয়া আছে, এখানে তোমরা ৩টা প্রশ্নের উত্তর দিবে। ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়, বইয়ের জগৎ কোন জগতের মতো, তো সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত, এইগুলি তোমরা ৩টা সংক্ষিপ্ত আকারের উত্তর দিবে, ৩ নাম্বার পাবে। ৩ নংয়ে দেখো, বড় প্রশ্নের উত্তর লিখো, ৬টা বড় প্রশ্ন দেয়া আছে, তোমরা ৩ করে ৯ নাম্বার পাবে। কতে দেয়া আছে, বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন, কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকে। তো এরকমই ৬টা প্রশ্ন দেয়া। ৪ নংয়ে দেখো, নিচের যে কোনো ৫টি শব্দের অর্থ লিখো, ৫ নম্বর। ছাপাখানা, ঘুম, সতর্ক, মুক্তি, চাষাবাদ, সংগ্রহ করা, স্বাদ। ৫ নংয়ে দেখো, যে কোনো ৫টি বিপরীত শব্দ লিখো, ৫ নাম্বার পাবে। বিপরীত শব্দগুলি হলো সুগন্ধ, হাত, প্রিয়, বকা, হিসাব, সোজা, দিন। তো ৬ নম্বরে দেখো, শব্দ দিয়ে বাক্য তৈরি করো, যে কোনো ৫টি, ৫টিতে তোমরা ৫ নাম্বার পাবে। সরকারি, স্টেশন, পরিশ্রম, জন্মভূমি, জীবাণু, বই। ৭ নংয়ে দিকে দেখো, নিচের অনুচ্ছেদটি যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে উত্তর দাও, বিরাম চিহ্নে তোমরা ৫ নাম্বার পাবে। ছোটদের জন্য এত এত মজার বই আছে, এই রিডিংটা থেকে তোমরা কোথায় দাঁড়ি কোথায় কমা এগুলি বসাবে। ৮ নংয়ে দেখো, নিচের প্রশ্নগুলো সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, এখানে সঠিক উত্তর দেওয়া আছে ৫টা, ৫ নাম্বার পাবে। পরিষ্কার পরিচ্ছন্নতার প্রথম কাজ কি, মোদের বাংলা ভাষা কবিতার কবিকে, এখানে অপশান দেওয়া আছে, যেটা তোমার সঠিক মনে হবে সেটাই খাতায় লিখবে। ৯ নংয়ে দেখো, নিচের যে কোনো ৫টি যুক্তবর্ণ ভেঙে লিখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করো। পঞ্চম শ্রেণীর আর চতুর্থ শ্রেণীর প্রশ্ন সেমই, কাঠামো সেম, সব কিছুই একই রকম। কোয়েশ্চেন নাম্বার 10 দেখো, নিচের যে কোনো ৫টি বাক্য এক কথায় প্রকাশ করো, উত্তরপত্রে লিখো। ৫ নম্বর, মৌচাক থেকে মধু সংগ্রহ করে যে, বনে থাকে যে বিড়াল, মাছ ধরে জীবিকা নির্বাহ করেন যিনি, গুণ আছে যার, জীবের অতি ক্ষুদ্র অণু, নতুন কিছু তৈরি করা, যেখানে বই ছাপানো হয়। ১১ নংয়ে দেখো, একটা চিঠি দেয়া আছে, মনে করো তুমি মাহফুজ মাহিদা বই কেনার জন্য কিছু টাকা চেয়ে বাবার কাছে একটি পত্র লিখো, অথবা দেখো নেমন্ত্রণ কবিতার মূল ভাব লেখো।
এটা তোমরা 5 নাম্বার পাবে। 12 নংয়ে দেখো রচনা দেওয়া আছে 150 শব্দের, আমাদের বিদ্যালয় বর্ষাকাল সুন্দরবন, 10 নাম্বার পাবে রচনাতে। তো এই ছিল চতুর্থ শ্রেণীর বাংলা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের মডেল প্রশ্ন। আশা করি সবার উপকারে আসবে। আর অবশ্যই নতুন যারা আছো সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে, লাইক কমেন্টস বেশি বেশি শেয়ার করবে। আর যারা আমাকে এতদিন সাপোর্ট করছো তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।